জীবন বীমা কর্পোরেশন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে পাঁচশো চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদন সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, জীবন বীমা কর্পোরেশন নিম্নবর্ণিত শূন্য পদ সমূহের সরাসরি নিয়োগের নিমিত্তে আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ আছে উচ্চমান সহকারী, গ্রেড তেরো, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একশো ছিয়াত্তরটি, বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাস। দুই নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে একশো পঁয়ষট্টিটি, বয়স হচ্ছে বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে আঠাশ শব্দ গতি। তিন নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশতম, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা হচ্ছে একশো নিরানব্বইটি, বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর এবং পাশ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। আবেদনকারী ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে করা অনুসরণীয় শর্তাবলী হচ্ছে আগ্রহী প্রার্থীগণ অবশ্যই website J B C dot Teletalk dot com dot B D এর মাধ্যমে নির্ধারিত আবেদনপত্র পূরণ করে অনলাইনে রেজিস্ট্রেশন ও ফি জমা দিয়ে কার্যক্রম সম্পূর্ণ করতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তি শর্তাবলী প্রদত্ত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদন কোনো প্রকার যোগাযোগের ব্যতিক্রমেই বাতিল করা হবে। ঠিক আছে। গত সাত এক দু হাজার বিশ তারিখ তেপ্পান্ন উনিশ নয়শো নয় হাজার এক, সরি এখানে যে স্মারক নাম্বার আছে একটা, এই তেপ্পান্ন উনিশ নয়শো এক শূন্য শূন্য দুই এগারো শূন্য পাঁচ সাত এক নয় আট এক নম্বরের স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রেক্ষিতে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন প্রয়োজন নেই। উল্লেখ্য, পরিচালনা বোর্ডের সিদ্ধান্তে উক্ত পদসমূহের নিয়োগের লক্ষ্যে ইতিপূর্বে গৃহীত এমডিসি এর লিখিত পরীক্ষার ফলাফল বাতিল করা হয়েছে। আবেদনকারীর বয়স হচ্ছে আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ও সর্বোচ্চ বত্রিশ বছর। অফিস সহায়ক পদে আবেদনের ক্ষেত্রে রিট পিটিশন নাম্বার এগারো আটান্ন বাই বিশ বিশ এর রায়ের প্রেক্ষিতে জীবন বীমা কর্পোরেশন দৈনিক মজুরি ভিত্তি নিয়োজিত সাতষট্টিটি জন অফিস সহায়ক কাম পরিচ্ছন্নতা কর্মীর জন্য বয়স শিথিলযোগ্য। বয়স সম্বলিত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণের ক্ষেত্রে স্বীকৃত শিক্ষা বোর্ড হতে কর্তৃপক্ষ প্রদত্ত এসএসসি সমমানের পরীক্ষা সার্টিফিকেট লিপিবদ্ধ জন্ম নিবন্ধন সংগ্রহ হিসেবে বিবেচিত হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। ঠিক আছে। মৌখিক পরীক্ষার সময় মানে অনুমতিপত্র মূল কপি মানে অনুমতির মূল কপি জমা দিতে হবে। ঠিক আছে। আবেদনের সময়সীমা হচ্ছে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমার শুরুর তারিখ হচ্ছে ষোলো চার দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমার শেষ তারিখ হচ্ছে পনেরো পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। নির্ধারিত সময়ের মধ্যে সরকারি ছুটির দিনে সহ আঠাইশ চব্বিশ ঘন্টা অনলাইনে আবেদন ফি জমা দেওয়া যাবে।
উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করার সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে, ঠিক আছে। উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ক্ষেত্রে প্রত্যেক প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে দশ টাকা, সর্বমোট ভ্যাট হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা, সর্বসাকুল্যে একশো বারো টাকা জমা দিতে হবে, ঠিক আছে। অফিস সহকারী অফিস সহায়ক পদে ক্ষেত্রে প্রত্যেকটি প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ পাঁচ টাকা এবং কমিশন হচ্ছে পঁচাত্তর পয়সা, সর্বমোট ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে, ঠিক আছে। আবেদন করার সময় রঙিন ছবি সাইজ তিনশো বা তিনশো পিক্সেল এবং স্বাক্ষর সাইজ তিনশো বা আশি পিক্সেল সাবমিট করে কম্পিউটারে স্ক্যান করে সাবমিট করতে হবে, ঠিক আছে। পরীক্ষার ফি জমা দেওয়ার জন্য দুটি এস এম এসের মধ্যে ফি জমা দিতে পারবেন। এস এম এসে ফি জমা দেওয়ার জন্য জেবিসি স্পেস ইউজার আইডি লিখে পাঠিয়ে দিতে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ফিরতি এস এম এস আপনার একটা পিন নাম্বার পাবেন, ফিরতি এস এম এসে আবার একটা এস এম এস পাঠাতে হবে আপনাকে। জেবিসি স্পেস এস নাম এস লিখে পাঠিয়ে দিতে ওয়ান পিন নাম্বার লিখে আপনার যে পিন নাম্বারটা পাবেন ওই পিন নাম্বারটা লিখে পাঠিয়ে দিতে ওয়ান সিক্স ট্রিপল টু number. ফিরতি এস এম এসে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। পরবর্তীতে প্রবেশ প্রাপ্তির ক্ষেত্রে J B C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রার্থীদের মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কখন কীভাবে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, ঠিক আছে। এস এম এসে প্রেরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থানের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র কালার প্রিন্ট করে নিতে হবে এবং প্রার্থীকে প্রবেশপত্রের লিখিত মৌখিক পরীক্ষার সময় অবশ্য প্রদর্শন করতে হবে, ঠিক আছে। টেলিটক প্রিপেড নাম্বার থেকে ও প্রার্থীদের এস এম এসের মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ডটি পুনঃ পুনরুদ্ধার করতে পারবেন। এখানে যে এস এম এস আছে এইটার মাধ্যমে আপনার পুনরুদ্ধার করতে পারবেন পরবর্তীতে যদি হারিয়ে ফেলেন। জেবিসি নিয়োগ দু হাজার পঁচিশের অনলাইনে আবেদন পূরণ, এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি প্রদান নিয়মাবলী এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্যাদি সংশ্লিষ্ট ওয়েবসাইট হচ্ছে J B C dot Teletalk dot com dot B D, corporation নিজস্ব ওয়েবসাইট হচ্ছে J B C dot gov dot B D A পাওয়া যাবে, ঠিক আছে। প্রার্থীদেরকে প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষার পর কেবলমাত্র উত্তীর্ণ প্রার্থীগণ দুই মাসের মধ্যে তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র, নিবন্ধন সনদ এবং মুক্তিযোদ্ধা কোটার আবেদনকৃত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত মুক্তিযোদ্ধা সনদ, সর্বশেষ পরিপত্র অনুযায়ী মুক্তিযোদ্ধার সাথে সম্পর্কিত সম্বলিত প্রত্যয়নপত্র, অন্যান্য কোঠার আবেদনকৃত সংশ্লিষ্ট সনদপত্র এবং অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্র, এক সেট মূল কপি, এক সেট ফটোকপি এবং অনলাইনে প্রিন্ট কপি মৌখিক পরীক্ষার দিন মৌখিক পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে এক ঘন্টা পূর্বে দাখিল করতে হবে। দাখিলকৃত দালিলাদি সঠিকভাবে যাচাই করে সাপেক্ষে মৌখিক পরীক্ষায় গ্রহণ করা হবে এবং সংক্রান্ত নির্দেশনা পরবর্তী পত্রিকায় কর্পোরেশন নিজস্ব ওয়েবসাইট আবেদন সংশ্লিষ্ট ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে, ঠিক আছে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারেন এখানে ওয়ান টু ওয়ান এবং ইনকোয়ারি করতে পারেন এই ইমেলে, ঠিক আছে। প্রার্থী লিখিত মৌখিক পরীক্ষার প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে। সরাসরি নির্ধারিত সকল কোঠা যথাযথ অনুসরণ করা হবে, ঠিক আছে, সরকারি সকল নির্দেশনা অনুযায়ী, ঠিক আছে। লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ যে কোনো পর্যায়ে নিয়োগ বিজ্ঞপ্তি শর্তের সাথে সঙ্গতিপূর্ণ আবেদনপত্র এবং পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি কিংবা নিয়োগ প্রক্রিয়া স্থগিত বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে, ঠিক আছে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণনা হয়। এই হচ্ছে জীবন বীমা কর্পোরেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পাঁচশো চল্লিশ পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মানে পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলবেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে ষোলো চার দু হাজার পঁচিশ এবং শেষ তারিখ হচ্ছে পনেরো পাঁচ দু হাজার পঁচিশ, ঠিক আছে? এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, যারা আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলবেন।